আসসালামু আলাইকুম, Pipe Fitter Training Center থেকে আবারও আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজ আমার নতুন পুরাতন সকল প্রিয় Pipe Fitter ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি কিভাবে সহজে আইসোমেট্রিক ড্রয়িং থেকে আপনি তার ব্যান্ড করবেন। অর্থাৎ আপনি যখন সৌদি আরবে যাবেন, সেখানে ক্লায়েন্ট সাধারণত থাকে ইন্ডিয়ান নয় পাকিস্তানি। তো তারা তাদের যে ভাষাটা সেটা হচ্ছে আপনাকে বলতে পারে টেমপ্লেট, আমরা বলি ওয়্যার ভাঙ্গানো, তারা বলে টেমপ্লেট। আপনাকে হিন্দিতে প্রশ্ন করতে পারে, বলতে পারে যে আইসোমেট্রিক ড্রয়িং থেকে টেমপ্লেট মোড়কে দেখাও, টেমপ্লেট মোড়কে দেখাও। তো যারা ড্রয়িং ভাঙানোর চেষ্টা করতেছেন তারা অবশ্যই এটাও লিখে রাখবেন যে এই তার মোড়ানোকে হিন্দিতে বলে টেমপ্লেট মোড়কে দেখাও। ওরা এভাবে আপনাকে প্রশ্ন করতে পারে। তো আবার দেখা যাচ্ছে কি আমরা বলছি তার ভাঙ্গাও, তার ভাঙ্গাও, হঠাৎ যে আপনি কে দেখলেন যে বললো কি টেমপ্লেট মোড়কে দেখাও, তাহলে আপনি হয়তো বা বুঝতে পারবেন না কি বললো। তো যা হোক, প্রাণপ্রিয় উপস্থিতি, আমি চেষ্টা করব আপনারা যাতে সহজভাবে এটা সম্বন্ধে জানতে পারে সে ব্যাপারে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাদের আমার প্রত্যেকটা ছাত্র ভাইদের কাছে যেটা বলবো সেটা হচ্ছে, সর্বপ্রথম আপনার মাইন্ড সেট আপ করতে হবে যে আমি এই কাজটা শিখবো। দেখুন, সৌদি আরবে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে বেশি যে কাজটা পাওয়া যায় এবং সবচাইতে বেশি টাকা, অর্থাৎ নতুন লোকদের জন্য এই পাইপ ফিটারের কাজ। তো চলুন, তো আমার প্রথম আমি মাইন্ড সেট আপ করবো, আমার কাজটা শিখতে হবে। নাম্বার 2, আইসোমেট্রিক ড্রয়িং এর 6টি ডাইরেকশন থাকে। এটাও প্রশ্ন হতে পারে, আইসোমেট্রিক ড্রয়িং এর ডাইরেকশন কয়টি? আপনি বলবেন 6টি। ডাইরেকশন মানে কি? দিক। আইসোমেট্রিক ড্রয়িং এ কয়টা দিক আছে, এই দিককে ইংলিশে বলে কি? ডাইরেকশন। যারা ইংলিশ কম বোঝেন তারা কি বলবেন? দিক। কয়টা দিক আছে? তাহলে এর 6টা দিক আছে, north, south, east, west, up, down, এই 6টা দিক। এই 6টা দিক আপনাকে পরিপূর্ণ ঠোঁটস্থ মুখস্থ করে আপনাকে রাখতে হবে। যদি রাখেন এটা আপনার জন্য কিছু না। নাম্বার থ্রি, আপনার ডাইরেকশন, যে এই কাজটা শিখতেছেন আমার যে Pipe Fitter ভাই, তার ডাইরেকশন আপনাকে সেট আপ করতে হবে। কিরকম? আপনি যেখানে বসবেন, যেখানে দাঁড়াবেন, যেদিকে আপনার ওই সামনের দিকে আপনাকে নর্থ ধরতে হবে, পিছনের দিকে আপনাকে সাউথ ধরতে হবে, ডাইন হাতে আপনাকে ইস্ট ধরতে হবে, বাম হাতে আপনাকে ওয়েস্ট ধরতে হবে। আমাকে এক ছাত্র ভাই প্রশ্ন করছে ফোন করে যে ভাই আপনি যে এভাবে ডাইরেকশন সামনে পিছনে করছেন, ড্রয়িং এর ডাইরেকশন তো আরেকটি। আসলে ভাই আপনি যখন ইন্টারভিউ দেবেন তখন কি আপনি জানতে পারবেন কোন দিকে নর্থ, কোন দিকে সাউথ, কোন দিকে ইস্ট, কোন দিকে ওয়েস্ট? খোদ ওই প্লান্টের লোকই জানে না।
তারা তো প্ল্যান দেখেছে না, তারা এমনি জানে না। অতএব আপনার ডাইরেকশন সেট আপ করতে হবে, আপনার ডাইরেকশন সবচেয়ে জরুরি। আপনার সামনে থাকবে নর্থ, যেদিকে বসেন সামনে নর্থ, পিছনে সাউথ, ডাইনে ইস্ট, বামে ওয়েস্ট। তাহলে আপনি মাইন্ড সেট আপ, আইসোমেট্রিকের ডাইরেকশন ছয়টি খেয়াল করতে হবে এবং আপনার ডাইরেকশন গুলো আপনাকে ঠিক করতে হবে। তো চলুন আমরা দেরি না করে আমরা আজকে এই তারটা সুন্দরভাবে ভাঙাবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, প্রয়োজনে আপনারা বারবার একটু দেখবেন। দেখুন আমি আবারও বলছি, আমার এক ভাই আমাকে সৌদি থেকে ফোন দিচ্ছে যে ভাই এত লোক হয়ে গেছে, 10 জন গেলে 100 জন ইন্টারভিউ দিতে হয়। তাহলে সেখানে ওরা বেশিরভাগ ক্ষেত্রে ওয়্যার ভাঙানো এবং Rolling এই জিনিসটা বেশি বেশি করে ধরে, কারণ এই ব্যাপারে সবাই বুঝতে পারে না ভাই। খুব কম ছেলেরা এভাবে এবং কম ট্রেনিং সেন্টারে আপনি এভাবে আপনাকে বুঝাবে। তো আসলে আমরা অনেক ট্রেনিং সেন্টার বাংলাদেশে রয়েছে, আমরা দেখি অনেক পাইপ দিয়ে শুধু ফিটার শেখাচ্ছে, অনেক মাল সামানা দেখে আমরা সেদিকে দৌড়াই। কিন্তু না ভাই, আপনি যদি কাজ একটু কমও জানেন, আপনাকে আগে অফিসের ভিতরে ইন্টারভিউ দিয়ে পাশ করতে হবে, এরপর আপনার কাজ সাইডে কাজ, যদিও সেটাও আপনার প্রয়োজন, কিন্তু তারপরও আপনাকে আইসোমেট্রিক ড্রয়িং আগে, এখানে আপনি পাশ করলে ওখানে আপনার একটা গ্রুপে 4-5 জন লোক থাকবে, ইনশাআল্লাহ আপনাকে কেউ না কেউ আপনাকে শিখিয়ে দেবে। 2 মাস 4 মাস কাজ করলে অটো পারে যাবেন, কিন্তু ড্রয়িং যদি আপনি ভালোভাবে না পারেন আপনাকে কে শিখাবে? তো যাও আপনার প্রিয় উপস্থিতি, আপনারা খেয়াল করেন, দেখুন ড্রয়িং এর প্রত্যেকটা সময় আপনার এই পাশে থাকবে কি নর্থ। ড্রয়িং এ দেখবেন যে এখানে থাকবে আপনার নর্থ, এইখানে থাকবে আপনার সাউথ, এইখানে থাকবে আপনার ইস্ট, এইখানে থাকবে আপনার ওয়েস্ট, আর আপ নিচে থাকবে ডাউন। তো চলুন আমরা দেখুন, এই যে আমি তারটা নিলাম, এটা ধরারও একটা কৌশল আছে। কি আমার স্টার্ট হয়েছে কি দেখেন, এই যে নর্থ, তাহলে এই লাইনটা চলে গেছে কোনটা, সাউথের দিকে। আমি সবসময় খেয়াল রাখবো, সব কথার এক কথা, সবসময় মাইন্ড সেট আপ করবেন যে শুধুমাত্র আপ এবং ডাউন যেটা হবে, এই দেখেন লম্বা, একদম খাড়া লম্বা থাকবে। এই যে ধরেন একটা আইসোমেট্রিক ড্রয়িং, এর মাঝামাঝির দিক দিয়ে যেটা যেগুলো থাকবে এটা আপ ডাউন, আর বাদ বাকি ক্রস আকারে যেগুলো থাকবে, ক্রস আকারে যেগুলো থাকবে এটা সব কি east north south east west, আর বাদ বাকি দুটো দিক থাকবে কি আপ এবং ডাউন, এইভাবে খাড়াই যে যেটা দেখতেছে। দেখুন ওয়্যার ধরার পদ্ধতি কি, আমার শুরু হয়েছে নর্থ থেকে, তাহলে আমার নর্থের দিকে আপনাকে লাস্ট মাথাটা রাখতে হবে। এটা হচ্ছে একটা টেকনিক। তার মানে আপনি নর্থ থেকে সাউথের দিকে যাচ্ছে, এই সাউথের দিকে আমার এই ওয়্যার গুলো দরকার। আবার যখন ইস্টে শুরু হবে তাহলে আপনি ইস্টে ধরবেন এইভাবে। তা চলুন আমরা নর্থের দিকে গেছি, তো নর্থ থেকে আমার পাইপটা চলে এসেছে কোন সাউথের দিকে। সাউথের দিকে কি বলছেন, যে এই পাইপটা দেখেন, এই যে ইস্ট, এই যে ওয়েস্ট, তার মানে কি এই লাইনটা কোন দিকে? ওয়েস্টের দিকে এই টানটা রয়েছে। এই টানের দিকে দেখেন, এই যে ইস্ট ওয়েস্ট, আবার এখানে ইস্ট, দেখেন এই ক্রস আকার রয়েছে, এই যে ইস্ট ওয়েস্ট। তাহলে আমার এই যে, তাহলে আমার এটা ওয়েস্ট আসছে আমার বাম হাত, তাহলে নর্থ থেকে সাউথের দিকে আসছে, এবার আমার বাম হাতের দিকে আসছে, এই যে ওয়েস্ট হলো আমার বাম হাত। এজন্য আপনাদের বারবার বলছি যে নিজের ডাইরেকশনটা আগে ঠিক করবেন। আমার বাম হাতে ওয়েস্ট, ডান হাতে ইস্ট, সামনে নর্থ পিছনে সাউথ। তাহলে আমার এখানে বলছে কি, আমি এখানে বলবো ড্রয়িং এরটা, কাজ করব নিজেরটা। এটা আছে নর্থ সাউথ, আমি নর্থ সাউথ দিয়েছি। এটা আছে কি ইস্টের থেকে ওয়েস্টের দিকে, অর্থাৎ বাম হাতের দিকে। দেখুন আপনি বাম হাতের দিকে এরকমের দিয়ে দেবেন, নর্থ সাউথ, ইস্টের থেকে ওয়েস্ট মুখ চলে গেছে। আবার কি করছে, আবার সাউথ মুখ, সাউথ কি আপনার সিনের দিকে, সামনে নর্থ পিছনে হলো সাউথ। তাহলে আমি দিছি কোনে, নর্থের থেকে প্রথমে সাউথে আসছে, এরপর ইস্টের থেকে ওয়েস্টে গেছে, এরপর আবার কি বলছে, এই যে আবার দেখেন, তার মানে এই যে আমার সিনার দিকে আছে কি সাউথ, আমি আবার ভাঙ্গে সাউথের দিকে দিয়ে দিলাম, এই যে নর্থ এই যে সাউথ। আর সাউথ আমি যখন ভাঙাবো তখন আমার সিনার দিকে আছে কি সাউথ। এবার কি বলছে, ডাইরেক্ট আপ হয়েছে, দেখেন এই যে আপ ডাউনের চিহ্ন। তাহলে আমার এখান থেকে কি করতে হবে, এটাকে আপ করে দিতে হবে, খেয়াল করবেন। তাহলে আমি নর্থের থেকে সাউথে আসছিলাম, ইস্টের থেকে ওয়েস্টে আসছিলাম, ওয়েস্টের থেকে আবার সাউথের দিকে আসছি, সাউথের থেকে আবার আপ করে দিছি। এইবার কি করছে, আবার দেখেন এই যে এই দাগটা আর এই দাগটা মিলান, তাহলে আমার আবার নর্থ থেকে সাউথের দিক চলে গেছে। এই যে সাউথ আমার সিনের দিকে, এই দেখেন আমি আমার এই যে সাউথের দিকে দিয়ে দিছি, এটা আবার আমার সাউথ সিনের দিকে চলে আসছে। এবার কি বলছে, ইস্টের দিকে, এই যে ইস্ট দেখেন এইটা, এই দাগটা আর এই দাগটা সেম দিক ক্রস। তাহলে এই যে আমার ইস্টের দিকে গেছে, ইস্ট হলো আমার ডান হাত, আমি বলছি আপনার ডাইরেকশনে আপনি বাঙ্গায় যাবেন, এই যে ডান হাতের দিকে হলে আপনাকে এই যে আমি ডান হাতের দিকে দিয়ে দিলাম, এই যে আমার ডান হাত দেখেন এটা ডান হাত দিয়ে চলে আসছে। ইস্টে আছে, আবার দেখেন সাউথ, এই যে এই দাগটা এসে গেছে এখানে, এই যে নর্থ সাউথ, তাহলে এটা আছে কি সাউথের দিকে। আসেন তাহলে সাউথ আছে কোন দিকে, আমার এই যে সিনার দিকে, আপনি এখানে আসতে ঘুরিয়ে দেন, এই যে আমার সিনার দিকে চলে আসছে। আসার পর আবার কি করছে, আবার এটা কোন দিকে আসছে, দেখেন এই দাগটা আর এই দাগটা, তাহলে ইস্টের থেকে ওয়েস্ট, তাহলে এই জায়গা ইস্ট, এই জায়গা ওয়েস্ট, তাহলে ইস্টের থেকে ওয়েস্টে যদি আসে, ওয়েস্ট আসছে আমার ডাইন হাত, তাহলে আমার ওয়েস্টের দিকে আসছে, এই যে ওয়েস্ট, তাহলে আপনাকে এই মাথাটা এই দিকে ঘুরিয়ে দিতে হবে। তো আমার প্রাণপ্রিয় Pipe Fitter ভাইরা, এই ড্রয়িং এর উপর নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আনবো। তো সর্বপ্রথম আপনাদের আরেকটি অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের নতুন নতুন ভিডিও আমি দিতে পারি। আর এইভাবে আমার অনেক ভিডিওগুলো দিচ্ছি ইনশাআল্লাহ এই ওয়্যার ভাঙ্গার উপর। এরপর আমি বক্স Rolling এর উপর ইনশাআল্লাহ দেব। তো এভাবে আপনারা বারবার দেখলে ইনশাআল্লাহ পারবেন। তারপরও আমি আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব, বাংলাদেশের যে যেখানে আছেন, দেখুন ইউটিউবের উপর নির্ভর করে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ যাবেন, সামান্য কিছু পয়সার জন্য আপনি যদি একটা কাজে দক্ষ হয়ে যান, ভালো একজন Pipe Fitter ফ্যাব্রিকেটর বাইনে হয়ে চলে যান, অনেক টাকা বেতন যখন পাবেন তখন কেমন আনন্দ। আর যদি কাজ না শিখে যায় সেখানে ক্ষতিগ্রস্ত হন। আমি দীর্ঘদিন ওখানে সুপারভাইজার ছিলাম পাইপ লাইনের, আমি দেখেছি অসংখ্য যন্ত্রণা, অসংখ্য বিপদ, তার একটি কারণ কাজ না জানা। তাই আসুন অবশ্যই আপনারা কৃপণতার দিকে না যেয়ে আপনারা অবশ্যই কোনো না কোনো ভালো ট্রেনিং সেন্টারে যাচাই বাছাই করে একটা ভালো ট্রেনিং সেন্টারে যায় আপনি এই কাজগুলো শিখে ভালো Pipe Fitter হয়ে বিদেশ যান। ইনশাল্লাহ দেখবেন একদিন না একদিন আপনি ভালো সুফল তার পেয়ে যাবেন। তো প্রাণ প্রিয় আমার Pipe Fitter ছাত্র ভাইয়েরা, আসুন যদি আমাকে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ফোনে অথবা সরাসরি। আমার আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা এখন অনেক ছাত্র বিভিন্ন জেলা থেকে আসতেছে, আমার এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা করে দিয়েছি। আমি আমার ছাত্রদের চেষ্টা করি শতভাগ তাদের ভালোভাবে শিখিয়ে দেওয়ার। তো ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।